আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন ভিডিও করা হয় না, ভাবলাম আপনাদের জন্য একটা ব্লগ করি, যদি কিছু উপকারে আসে আপনাদের। আজকে ওয়েদারটা অনেক ভালো ইংল্যান্ডের। তা আমি একটা পার্কে এসেছি, এটা গুডমেইস পার্ক। গাছে গাছে নতুন পাতা আসছে দেখেন, সামার আসি আসি করতেছে। তো যে জন্য ভিডিওটা ব্লগটা করবো আজকে, সেটা হলো যে আমরা বাংলাদেশ থেকে অনেকেই কিন্তু আপনার বিশেষ করে আপনার ইউরোপ আমেরিকা আসার জন্য পাগল হয়ে যাই। দেশ থেকে আপনার ইউরোপ আমেরিকাকে অনেক বেশি কিছু মনে করি, সবই ঠিক আছে, কিন্তু বাট যারা ফ্যামিলি নিয়ে আসতে চান তাদের জন্য দুটি কথা বলি আমি। সেটা হলো আপনার বিশেষ করে আপনার লন্ডনে আপনার লিভিং কস্ট এত বেশি যে এটা বলার অপেক্ষা রাখে না। যারা ফ্যামিলি নিয়ে আসতে চান বা আসার প্ল্যানিং করতেছেন যে ইংল্যান্ডে আসবেন, তাদের জন্য কিন্তু এটা একটা মানে কি বলবো, আমি বাস্তবেই দেখতেছি ভীষণ লিভিং কস্ট। মানে একজনের ইনকাম দিয়ে একটা ফ্যামিলি সার্ভাইভ করা এক কথায় অসম্ভব। কারণ আপনার লন্ডনের আশেপাশে যে বাসাগুলো আছে আপনার সেন্ট্রাল লন্ডনের আশেপাশে, সেখানে কিন্তু কোনো বাসায় আপনি মানে ডাবল বেডরুমের বাসা আপনি দুই হাজার পাউন্ডের নিচে পাবেন না, আঠারোশো বা দুই হাজার পাউন্ডের নিচে পাবেন না। তারপরেও আপনাকে খুঁজতে হবে। তো এখন বলেন আপনারা, এরপরে রয়েছে আপনার কাউন্সিল ট্যাক্স, বিভিন্ন ধরনের বিল, তো প্রায় দেখা যাবে যে আপনার তেইশ চব্বিশশো টাকা বাসার পিছনে চলে যাবে। তা আপনি কত আর্ন করবেন? হ্যাঁ, সেক্ষেত্রে যদি আপনার পার্টনার যদি আর্নিং করতে পারে, তো সেখানে আবার আপনার কিছুটা সেভিংস হতে পারে বা সার্ভাইভ করা সম্ভব। কিন্তু একজনের ইনকাম দিয়ে লন্ডনের মতো জায়গায় সার্ভাইভ করা, ফ্যামিলি নিয়ে যারা আসবেন, একদম অসম্ভব, আমি বলবো সম্ভবই না। কিন্তু দেশ থেকে আমি যখন আসছি, তারা আমাকে অনেকেই ফোন দিয়েছে বা ফোন দিচ্ছে এখনও যে ভাইয়া কীভাবে আসবো, কেমনে আসবো। তো অনেকে তো বুঝতে পারে না, তো তাদের জন্যই মূলত এই ভিডিওটি করা। তো যারা ফ্যামিলি নিয়ে আসার পরিকল্পনা করতেছেন তারা কিন্তু মানে আর্নিং করতে হবে আর কি। মানে দুইজন যদি আর্নিং করে তাহলে কিন্তু ঠিক আছে, কিন্তু একজনের ইনকাম দিয়ে এটা সম্ভব না, একদমই অসম্ভব। আমি বারবার বলছি, অনেকে বিভিন্ন ধরনের প্ল্যানিং করে। এই সাইডটা আরও সুন্দর। বেশ কয়েকদিন থেকে ওয়েদার কিন্তু অনেক ভালো। আর যারা সিঙ্গেল আসবেন তাদের জন্য ভালো। সিঙ্গেল রুমের খরচ কিন্তু এখানে মোটামুটি অনেক কম। আপনি বলতে গেলে তিনশো থেকে চারশো পাউন্ডের মধ্যে আপনি একটা সিঙ্গেল রুম পেয়ে যাবেন। ক্ষেত্র বিশেষ আরও কমেও পেতে পারেন, সেটা ডিপেন্ড করে, কিন্তু তিনশো থেকে চারশো পাউন্ডের মধ্যে আপনি একটা সিঙ্গেল রুম পেয়ে যাবেন। আর খাওয়া খরচ হয়তো কত হবে একজন সিঙ্গেল মানুষের জন্য, দুইশো পাউন্ডের মতো হইতে পারে, দুইশো বা আড়াইশো পাউন্ড, এর বেশি হওয়ার কথা না। মানে মোট কথা ছয় থেকে সাতশো পাউন্ডের মতো একজন সিঙ্গেল মানুষ এখানে চলতে পারবে। তো ফ্যামিলি নিয়ে যারা আসার পরিকল্পনা করতেছেন, বুঝে শুনে আপনারা বা আপনাদের কি ধরনের ক্যাপাসিটি আছে, বা আপনার পার্টনার কাজ করতে পারবে কি না, বা আপনার ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড কীরকম, কতদিন সার্ভাইভ করতে পারবেন, এগুলি বুঝে শুনে আসলে একটা সিদ্ধান্ত নেওয়া উচিত। আদারওয়াইজ হুটহাট একটা সিদ্ধান্ত নিয়ে এসে, আমাদের দেশের মানুষ কিন্তু অনেকেই ইউরোপ আমেরিকা বলতে পাগল, যে একবার যেতে পারলেই হয়। আসলে জিনিসটা এরকম না, সবই সুন্দর, ঠিক আছে, সব কিছুই ঠিক আছে, সব কিছুই সুন্দর, বাট আসতে হবে আপনার প্ল্যান অনুযায়ী, তাহলে ঠিক আছে। তো আমার ভিডিও যারা দেখেন তাদের কেমন লাগে কমেন্টস করে জানাবেন। তো মূলত এটাই আজকে বলার উদ্দেশ্য ছিল, তো যারা পরিবার নিয়ে আসবেন বুঝে শুনে আসবেন। আর লিভিং কস্ট অনেক হাই, একজনের ইনকাম দিয়ে এখানে আসার চেষ্টা করবেন না, মানে আপনি সার্ভাইভই করতে পারবেন না। আমি অনেকবার বলছি ভিডিওতে, কোনোভাবেই সম্ভব না। আপনি সারা মাসে আর্ন করে কতই বা আর্ন করবেন, পঁচিশশো তিন হাজার পাউন্ড, এর বেশি তো আর না। ওয়েদার ভালো হওয়ার কারণে বাচ্চারা খেলাধুলা করতে আসছে এখানে।